সবাইকে ধন্যবাদ। সবাই আশা করি সবাই ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি ভিন্ন খবর। আইএস শব্দটি আমরা সবাই জানি বা পরিচিতি লাভ করেছি আগে থেকে। এখানে বলা হচ্ছে, এক বড়ি খেয়ে কয়েকদিন যুদ্ধ করে আইএস। বেশ কিছুদিন বিশ্লেষণের পর অবাক করা তথ্য পেয়ে নড়চড়ে বসেছে বিশ্লেষকরা। তারা জানতে পেরেছেন, একটি বড়ি খেয়ে লাগাতার কয়েকদিন যুদ্ধ করার শক্তি অর্জন করে আইএস জঙ্গিরা। এই কয়েকদিন তাদের খাবার ও ঘুমের কোনো প্রয়োজন হয় না। ডেইলি মেইলের এক প্রতিবেদন অনুযায়ী আইএস যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে টানা যুদ্ধ চালিয়ে যেতে অ্যামফিটামিন নামের এক ধরনের মেডিসিন নিয়ে থাকে। এটি তাদের শরীরের শক্তিকে দ্বিগুণ করে। এটি সিরিয়ায় স্থানীয়ভাবে তৈরি হয়ে থাকে। প্রতিবেদনে বলা হয়, এই মেডিসিনটি তৈরি করা খুব একটা কঠিন নয়। এই মেডিসিন কেবল আইএস নিজেরাই ব্যবহার করে না, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে বিক্রি করে মোটা অঙ্কের টাকা আয় করে। মধ্যপ্রাচ্যের প্রতিটি বড়ির দাম $5 থেকে $20 পর্যন্ত হয়ে থাকে। মেডিসিনটি 1960 সালে সর্বপ্রথম পশ্চিমা বিশ্বেই তৈরি হয়েছিল। ডিপ্রেশন ও মস্তিষ্কের বিভিন্ন রোগের পথ্য হিসেবে ব্যবহার হতো। এটি ক্ষতিকর হিসেবে চিহ্নিত হওয়ায় 1980 সালে নিষিদ্ধ করা হয়। লেবাননের চিকিৎসা বিজ্ঞানী রামজি হাদাত বলেন, এই মেডিসিনটি মানুষের শরীরে ড্রাগ হিসেবে কাজ করে। এর মাধ্যমে ক্ষুধা ও ঘুম দূর হয়ে যায়, পাশাপাশি এটি শরীরের শক্তি দ্বিগুণ করে দেয়, যে কারণে এটি গ্রহণের পর ক্লান্তিহীনভাবে লাগাতার কাজ করতে পারে জঙ্গিরা। আসলে আপনারা এই নিউজটি শোনার পর অনেকেই না জানা এই তথ্যটি জেনে খুব খুশি হয়েছেন আমি মনে করি।